আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে কোন টপিক নিয়ে কথা বলবো। টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আজকের ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য, কারণ ইতিমধ্যে গতকালকে আমি আপনাদের একটি খুশির সংবাদ দিয়েছিলাম এবং আমার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম পাবলিশ করেছি আমি যে গতকালকে যে লাস্ট সভা ছিল শ্রমিক পক্ষ এবং মালিক পক্ষের এবং নিম্নতম মজুরি বোর্ডের সমন্বয়ে তিনটির সমন্বয়ে যে সম্মিলিত খসড়া গেজেট চূড়ান্ত হয়েছে সেটা সম্বন্ধে গতকালকে আমরা আলোচনা করেছিলাম। সেখানে তিনটি ক্যাটাগরিতে স্যালারি বৃদ্ধি করা হয়েছে। যারা একেবারে মিনিমাম, যারা হেল্পার থেকে যারা কাজ শুরু করবেন তাদের স্টার্টিং স্যালারি কত হবে সেটার কিন্তু সুস্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে তিনটি ক্যাটাগরিতে, একটি হলো উপজেলা পর্যায়ে, একটি জেলা পর্যায়ে এবং একটি বিভাগীয় পর্যায়ে। যেসব প্রতিষ্ঠানগুলো টেক্সটাইল মিলের সংশ্লিষ্ট যেসব প্রতিষ্ঠানগুলো আছে, আমি যদি আপনাকে ডিটেলস বলতে চাই তাহলে সেক্ষেত্রে আসবে কটন মিলের ভিতরে স্পিনিং মিল আসবে, আপনার যদি আমরা বলতে চাই ডাইং মিল আসবে, নিটিং আসবে এবং টেক্সটাইলে যারা কর্মরত আছেন এই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো টেক্সটাইলের আন্ডারে আসবে এবং এই সংশ্লিষ্ট সেক্টরে যারা কর্মরত আছেন নিটিং, ডাইং এবং স্পিনিং মিলে যারা কর্মরত আছেন সকলেই এই নিম্নতম মজুরির অন্তর্ভুক্ত হবেন। ইতিমধ্যে একাধিক ভাই আমাকে কমেন্টস করেছেন, তারা জানতে চেয়েছেন কারা এটা অন্তর্ভুক্ত হবেন, কোন কোন সেক্টরগুলো এটার অন্তর্ভুক্ত হবেন। তো আমি শুধুমাত্র বলছি কটন এবং টেক্সটাইল মিলে সমস্ত ভাই ও বোনেরা যারা কর্মরত আছেন সকলেই এটার অন্তর্ভুক্ত হবেন এবং সকলের বর্ধিত বেতন নিম্নতম মজুরি অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে একটি নিউজ আমরা অলরেডি ইতিমধ্যে পেয়েছি, সেটা হচ্ছে তিনটি ক্যাটাগরি যেটা হয়েছে সেখানে উপজেলা পর্যায়ে যারা হেল্পার থাকবেন তাদের সর্বনিম্ন মজুরি দশ হাজার টাকা এবং যারা জেলা পর্যায়ে যারা হেল্পার হিসেবে স্টার্টিং কাজ শুরু করবেন তাদের স্যালারি হবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং বিভাগীয় শহরে যারা হেল্পার হিসেবে কর্মরত থাকবেন এবং স্টার্টিং স্যালারি তাদের শুরু হবে দশ হাজার সাতশো টাকা। এটি ছিল সরি এটি ছিল গতকালকের আমাদের আপডেট নিউজ, যেটা এখনো পর্যন্ত আমরা চলমান আছি এবং আমরা জানি সবাই। তবে ইতিমধ্যে অনেক ভাই, একজন ভাই সবেমাত্র কমেন্টস করেছেন, আপনি যে নিউজটা দিয়েছেন এই নিউজটি ফেক নিউজ, কারণ এটা কখনো কেউ কোনো নিউজ থেকে এখনো কোনো পাবলিশ হয় নাই। আপনি হয়তোবা মনে করতে পারেন আপনার জায়গা থেকে যে এটা ফেক নিউজ, তবে আমি আমার জায়গা থেকে কখনোই কোনো ফেক নিউজ আপনাদের সামনে প্রকাশ করি না। আমি প্রথমেই বলছি, আমি কোনো নিউজ ফেক নিউজ প্রকাশ করি না, এটা একটি সত্য নিউজ আপনাদের সামনে প্রকাশ করলাম। ইতিমধ্যে খসড়া যে গেজেট এটা সুপারিশপ্রাপ্ত হয়েছে এবং এটা এখনো পর্যন্ত প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হয় নাই। যদি প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত হয় তাহলে গ্রেড, পদবি এবং বেতন এই তিনটা নিয়ে আপনাদের সামনে ডিটেলস আলোচনা করব, কার বেতন কত টাকা এবং তার গ্রেড অনুযায়ী কত টাকা বেতন এবং আগের যে গেজেট ছিল সেই গেজেটের সাথে এই গেজেটের কম্পেয়ার করে কত টাকা বর্ধিত হয়েছে, এটা ডিটেলস আপনাদেরকে আলোচনা করব। তাহলে আপনারা এ টু জেড টোটালি জানতে পারবেন যে কার কত টাকা বেতন। এখনো পর্যন্ত যে খসড়া গেজেট যেটা সুপারিশপ্রাপ্ত হয়েছে বা চূড়ান্ত সুপারিশ যেটা হয়েছে গতকালকে বা সভায় যেটা প্রকাশিত হয়েছে, গতকালকের যে মজুরি বোর্ডের লিয়াকত আলী মোল্লা স্যার যিনি ছিলেন তার মুখ থেকে আমরা যেটা শুনেছি সেখানে এই নিউজটি আমরা পেয়েছি, সেই নিউজটি আপনাদের সামনে প্রকাশ করেছি। এবং আজকে পর্যন্ত আমরা এখনো পর্যন্ত খসড়া গেজেটের যে প্রিন্ট মিডিয়ার যে কপিটা, এই কপিটা এখনো পর্যন্ত হাতে পাই নাই। যখনই হাতে পাই সাথে সাথে আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনার গ্রেড, আপনার বেতন এবং আপনার পদ অনুযায়ী কত টাকা বেতন বেড়েছে এবং আপনার কত টাকা বেতন হবে। ইতিমধ্যে একাধিক ভাই আপনারা কমপ্লেন কমেন্টস করেছেন, জানতে চেয়েছেন যে ভাই এটার বেতন কত হবে, কিন্তু আসলে বাস্তবিকভাবে এটার কোনো উত্তর আমি এখন দিতে পারবো না, কারণ এখনো পর্যন্ত প্রিন্ট মিডিয়ায় যে খসড়া গেজেট আছে সেটা এখনো প্রকাশিত হয় নাই। যখনই প্রকাশিত হবে সাথে সাথে আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব। সর্বপ্রথম আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকেই আপনারা সর্বপ্রথম আপনারা জানতে পারবেন যে যখনই এটা প্রকাশিত হবে খসড়া গেজেট যেটা, যেহেতু গতকালকে আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার এবং আগামী রবিবারে একটি সম্ভাবনা আছে যে এটা যদি সফটওয়্যারে আপলোড দিয়ে থাকে এবং খসড়া গেজেটটা যদি প্রিন্ট মিডিয়ায় প্রকাশ করে থাকে, আমি সাথে সাথে সেই নিউজটি আপনাদের সামনে প্রকাশ করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে টেক্স কটন এবং টেক্সটাইল মিলে সমস্ত ভাই ও বোনেরা যারা কর্মরত আছেন, আপনারা কোন গ্রেডের অন্তর্ভুক্ত হবেন এবং আপনার বেতন কত টাকা হবে এবং কত টাকা দুই হাজার আঠারোর গেজেটের থেকে এখনকার গেজেট অনুযায়ী আপনাদের কত টাকা বর্ধিত হয়েছে ডিটেলস আলোচনা করব। এটা নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না। আমি চেষ্টা করব আপনাদের সর্বোচ্চটা দেওয়ার, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সামনে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের উদ্দেশ্য হচ্ছে এটাই যে আছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ইতিমধ্যে আপনারা আমার ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্টস করেছেন, কারোর উত্তর দিতে পারে নাই, কারণ এত পরিমাণ আপনারা কমেন্টস করেছেন যে আসলে আমার পক্ষে এতগুলো উত্তর দেওয়া একদমই সম্ভব না। তারপরেও আজকে আপনারা যারা যারা কমেন্টস করেছেন প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই আমি ইনশাল্লাহ আজকে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। গতকালকে আমার একটি ট্রেনিং ছিল, যে কারণে ট্রেনিংয়ের কারণে আপনাদের উত্তর দিতে পারি নাই। আজকে আপনাদের টোটাল ডিটেলস আমি আপনাদেরকে